ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচারের দাবিতে রাজধানীর শাহবাগ মোড় থেকে ইন্টারকন্টিনেন্টাল হোটেল পর্যন্ত অবরোধ করেছে ছাত্রদল। এ বিষয়ে জানবো, আমার সহকর্মী মনিরুল ইসলাম সেখানে রয়েছেন। মনির, কখন নাগাদ এই কর্মসূচি শুরু করেছে ছাত্রদল এবং এতে যান চলাচল ও জনভোগান্তি তো দেখছেন আপনি, সে বিষয়ে জানবো।
যে আসলে জনভোগান্তির জন্য বলতে গেলে বিভৎস একটা অবস্থা ঢাকায়। আপনি মৎস্য ভবনের এটা গতকাল মৎস্য ভবন থেকে কাকরাইলের ওই অংশ পুরোটা যানজট। আজকে ছাত্রদলের ঘোষণা ছিল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই শাহবাগ থেকে ইন্টারকন্টিনেন্টাল মোড় পর্যন্ত আটকে দেওয়া হবে এবং সেটাও তারা সেটাই তারা করেছে। ঠিক সাড়ে দশটার পরে তীব্র বৃষ্টি ছিল, মুষলধারে বৃষ্টি ছিল, বৃষ্টির পরিমাণ এখন একটু কমেছে, কিন্তু তারপরেও বৃষ্টির মধ্যেও ছাত্রদলের নেতাকর্মীরা বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়েছে শাহবাগ মোড় কেন্দ্রিক, ইন্টারকন্টিনেন্টাল মোড় কেন্দ্রিক, এবং সেটা করে তারা পুরো আশপাশের সব সড়ক যান চলাচল বন্ধ করে দিয়েছে। তো তো যে যান চলাচল বন্ধ করে দেওয়ার কারণে অন্যদিকে নিউ মার্কেট সায়েন্স ল্যাব থেকে শাহবাগমুখী রাস্তা, মৎস্য ভবন থেকে তো আগে থেকে এমনি বন্ধ, গত চব্বিশ ঘন্টারও বেশি সময় ধরে বন্ধ, সেখান থেকে মৎস্য ভবন থেকে শাহবাগমুখী রাস্তা, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শাহবাগমুখী রাস্তা পুরোটাই বন্ধ। আশপাশে যে কয়েক বেশ কয়েকটা হাসপাতাল আশপাশকে আজকে সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার, আজকে সপ্তাহের শেষ কর্মদিবসে নানা কাজ নিয়ে মানুষ বের হন। আশপাশে বঙ্গবন্ধু মেডিকেল, ঢাকা মেডিকেল, বারডেমের সহ বিভিন্ন জায়গায় আসলে রোগীরা বের হন। বাস ঢুকতে পারছে না, গণপরিবহন ঢুকতে পারছে না, একেবারে ছোট যে একটা লেন কাজ করছে সেখান থেকেও আসলে তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে। তো এর মাঝেই ছাত্রদলের আন্দোলন চলছে, এর মাঝেই ছাত্রদলের অবরোধ কর্মসূচি চলছে, চলবে বিকাল পাঁচটা পর্যন্ত। সুতরাং আপনি চিন্তা করুন, আপনি বা হচ্ছে নগরবাসী এখান থেকে আশপাশ দিয়ে যারা যাওয়া আসা করছেন, বৃষ্টিতে একে তো বৃষ্টি, তীব্র বৃষ্টি সকাল থেকে, এর মাঝখানে পড়ে নগরবাসী একেবারে চিড়ে চ্যাপ্টা অবস্থা, বিভৎস ভোগান্তির মধ্যেই পড়ে পড়ে গেছেন। তো ছাত্রদলের এখান থেকে অবরোধ কর্মসূচি থেকে দাবি জানানো হচ্ছে তাদের নিরাপদ ক্যাম্পাস বা নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের দাবিতে, সাম্য হত্যার বিচারের দাবিতে। তো আমরা যতদূর জানি যে সাম্য হত্যায় প্রথমেই প্রাথমিকভাবে তিনজনকে গ্রেফতার করা হয়েছিল, গতকালকে আরও তিনজনকে গ্রেফতার করার খবর পেয়েছি আমরা। এই মামলাটি এখন ডিবি পুলিশ তদন্ত করছে, মোট ছয়জন গ্রেফতার হয়েছে এ পর্যন্ত। তো ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে তারা এই বিচার সুনিশ্চিতে কাজ করছে, নিরাপদ ক্যাম্পাসের জন্য কাজ করছে, কিন্তু নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য দাবিতে এই যে শাহবাগ মোড় অবরোধ করে জনভোগান্তির আসলে এটাই হচ্ছে, গত কয়েকদিন ধরে হচ্ছে এবং আজকেও ছাত্রদলের কর্মসূচি তেমনই, এবং সেটা চলবে বিকাল পাঁচটা পর্যন্ত।
ধন্যবাদ আপনাকে মনির।